আপনারা দেখতে পেয়েছেন। তো এখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু ক্রিকেট যে আপনার কোনো বড় দল নির্ভর না, এটা কিন্তু স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। যার দরুন আমরা দেখেছি কিন্তু ইউএই মোটামুটি ভালো একটা শক্ত প্রতিপক্ষ, বিশেষ করে ইতালির মতো নতুন একটি ক্রিকেট কান্ট্রি, তারা কিন্তু ফুটবল এবং ক্রিকেট উভয়টা নিয়ে কিন্তু সমান গতিতে সামনের দিকে ত্বরান্বিত হচ্ছে, এগিয়ে যাচ্ছে। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সাফল্য পাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু নেপাল তারা কিন্তু দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছিল, সম্ভবত স্যাম ক্যারনের জন্য, আমি যদি ভুল না করে থাকি, সেখানে কিন্তু অল্প একটু সময় একটুর জন্য কিন্তু নেপাল ইংল্যান্ডকে বিট করেনি। আমরা ইতিমধ্যে দেখেছি জিম্বাবুয়ে খুব ভালোভাবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে কিন্তু বিট করেছে, যেটা আসলে দেখার মতো ছিল এবং দৃষ্টিনন্দন কিছু খেলা উপভোগ করেছি আমরা। আমরা এটা উপভোগ করতে পারতাম না যদি এই ওয়ার্ল্ড কাপটা না হতো। আসলে খুবই দুঃখের একটা মুহূর্ত, সেটা হচ্ছে দুঃখের সহিত জানাচ্ছি, ইন্ডিয়ার কিছু কুচক্র মহলের কারণে, হিন্দুত্ববাদী সমাজের কারণে কিন্তু বাংলাদেশ, বিশেষ করে মুস্তাফিজের উপর দিয়ে যে ক্রমবর্ধমান ধারায় যে ঝামেলাটা হয়েছে, এই ঝামেলাটার উপর ডিপেন্ড করে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে যায়নি। হ্যাঁ, কারণ এখানে কিন্তু চরম অনিশ্চয়তা ছিল, বিশেষ করে আমি যদি বলি মুসলমানদের উপরে। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র not only Bangladesh cricket team, Bangladesh cricket সংশ্লিষ্ট যারা আছে তারা যাবে না, এখানে ক্রিকেট সংশ্লিষ্ট অ্যানালাইসিস সহ আমাদের যে সাধারণ আবহাওয়া দর্শক আছে তারাও কিন্তু ওখানে যাবে, তো খেলা দেখবে। তো নানান দিক দিয়ে অবশ্যই বাংলাদেশের উপরে চাপ ছিল, তারা কিন্তু বাংলাদেশকে আর্থিকভাবে অনেকটা ঝামেলার ভিতরে ফেলছে। বিশেষ করে ওয়ার্ল্ড কাপের মতো মহা গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে কিন্তু ইন্ডিয়া আমাদেরকে খেলতে দেয়নি, যদিও আমাদের জন্য এটা আসলে খুবই কষ্টের যে ক্রিকেট ফ্যান হিসেবে। আর ক্রিকেট তো বাংলাদেশের রক্তে মিশে আছে। তো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে ক্রিকেট নিয়ে যদি আলোচনা করতে চান, অবশ্যই আমার সাথে একটু কমেন্টস করবেন, শুধুমাত্র দেখবেন না, অবশ্যই কমেন্টস করবেন, তাহলে ভালো লাগবে। বিশেষ করে বাংলাদেশকে কিন্তু ইন্ডিয়া অনেকটাই চাপের মুখে রাখে, বিভিন্ন দিক দিয়ে কিন্তু চাপের মুখে রাখছে। কিন্তু বাংলাদেশ কিন্তু তারা কিন্তু শত্রু না, তারা কিন্তু উগ্রবাদী জাত না, এটাই তারা স্পষ্টভাবে প্রতিমান করেছে যে পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচটা কিন্তু হচ্ছে এখানে শুধুমাত্র বাংলাদেশের বদৌলতে হচ্ছে। আইসিসি কিন্তু কিছুটা সুর নরম করেছে, বাংলাদেশের পক্ষে এসেছে যে ঠিক আছে আমরা দুঃখ প্রকাশ করছি, বাংলাদেশ কিন্তু ক্রিকেটে পার্টিসিপেট অর্থাৎ ওয়ার্ল্ড কাপে কিন্তু পার্টিসিপেট করছে না। সুতরাং এদিক দিয়ে বলা যায় যে আসলে খুব একটা ভালো দিন যাচ্ছে ক্রিকেটের, বিশেষ করে আমার মনে হয় না ক্রিকেটের খুব খারাপ একটা দিন যাচ্ছে সম্ভবত, আমি যেটা মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টসে একটু জানাবেন। যদি ক্রিকেট সংশ্লিষ্ট কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কাছে করতে পারেন, আমি ইতিমধ্যে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। যদি আপনারা আমাকে সুযোগ দেন আমার সাথে কথা বলেন, সেক্ষেত্রে আমি বলতে পারবো। তবে হ্যাঁ, আমি অভয় দিচ্ছি, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি আপনারা আমার সাথে কথা না বলেন তাহলে আমার কথা বলার কোনো স্কোপ থাকবে না। সুতরাং অবশ্যই আমি নতুন, আমাকে অবশ্যই একটু হলেও সাহায্য সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে একান্ত কাম্য। তো কে আছেন আমাকে একটু কমেন্টসে জানাবেন, আর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটাও আমাকে একটু জানাবেন। আসলে আমি ক্রিকেট নিয়ে আলোচনা করতে ভালোবাসি, ক্রিকেট আমার যেহেতু রক্তে মিশে গেছে, আমি ছোট থেকে ক্রিকেটকে অনেক ভালোবাসি এবং ক্রিকেটকে পছন্দ করি, যার বদৌলতে কিন্তু এসেছি আপনাদের সাথে ক্রিকেট নিয়ে আলোচনা করার জন্য। আপনারা অবশ্যই একটু কমেন্টস করবেন বা জানাবেন কি অবস্থায় আছেন। ক্রিকেট সংশ্লিষ্ট সকল প্রকার প্রশ্ন এখানে সীমাবদ্ধ থাকবে।
এবং আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু ইতালি এবং ইউএই দুর্দান্ত একটি ম্যাচ হয়েছে, যে ম্যাচের মাধ্যমে কিন্তু ইতালি বিনা উইকেট অর্থাৎ 10 উইকেটে কিন্তু উইন করছে আমরা দেখেছি। এখানে স্বাভাবিক কারণে কিন্তু এখানে ছোট বড় কোনো কিছু নাই, যে ইতালি ছোট ইউএই বড় এরকম কোনো কিছু নাই, যে কোনো টিম যে কাউকে পরাস্ত করতে পারে। আমরা দেখি যদি যে এখানে কিন্তু জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তাদেরকে কিন্তু বিট করেছে, খুব ভালোভাবে বিট করেছে। জিম্বাবুয়ের মুজারাবানি দুর্দান্ত কিছু বল করেছে এবং ডেলিভারি করেছেন, যার বদৌলতে কিন্তু জিম্বাবুয়ে খুব বড় একটা দলকে, ক্রিকেটের পরশক্তি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং ইন্ডিয়া, এটাকে কিন্তু বিট করেছে। তো সুতরাং এটা খুবই গর্বের জিম্বাবুয়ের জন্য ফর এক্সাম্পল। আর এখানে ভালো লাগছে, আপামর সাধারণ দর্শকেরও ভালো লাগার একটা বিষয়, যেহেতু এখানে কিন্তু জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে বিট করছে, দেখার মতো ছিল ম্যাচটি। এছাড়াও ইতালি এবং ওমানের যে ম্যাচ, ইতালি এবং ইউএই এর যে ম্যাচটা হয়েছিল সেটা কিন্তু অত্যন্ত টান টান এবং উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ছিল, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আপনারা অবশ্যই একটু একটু দুইবার টাচ করবেন, অর্থাৎ স্ক্রিনে দুইবার টাচ করবেন, তাহলে আমি একটু খুশি হব। তো আপনারা প্লিজ কাইন্ডলি একটু টাচ করবেন। আপনারা কে কে আছেন আমাকে একটু জানাবেন। আপনারা যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন, কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস এর প্রত্যাশায় আমি। আসলে ক্রিকেট সংশ্লিষ্ট আলোচনা এখানেই হবে, আমি ক্রিকেট নিয়ে আলোচনা করতে চাই। আর এখানে যে আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে জিম্বাবুয়ে এবং অস্ট্রেলিয়ার ম্যাচটা নিয়ে পর্যালোচনা করা হচ্ছে। এখানে কিন্তু দুর্দান্ত ব্যাটিং ছিল। প্রথমে যে ওপেনিং পার্টনারশিপটা 50+ পার্টনারশিপ ছিল, যে পার্টনারশিপের উপরে ডিপেন্ড করে কিন্তু অস্ট্রেলিয়া মোটামুটি একটা চ্যালেঞ্জিং টোটালটা কিন্তু অ্যাচিভ করেছিল। তো এখানে জিম্বাবুয়ে অত্যন্ত ভালো প্রদর্শনী করেছে, ব্যাটিং এবং বোলিং ফিল্ডিং তিনটা ডিপার্টমেন্টে কিন্তু চমৎকার একটি প্রদর্শনী দেখিয়েছে, যার বদৌলতে কিন্তু জিম্বাবুয়ে ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার মতো পরাশক্তিকে কিন্তু বিট করতে সক্ষম হয়েছে। আর বাংলাদেশের খেলা নিয়ে বাংলাদেশ সম্ভবত ক্রিকেট থেকে একটু দূরে আছে, স্বাভাবিকভাবে বাংলাদেশের কোনো ক্ষতি হবে বলে মনে হয় না। পরবর্তীতে বাংলাদেশের ম্যাচ নিয়ে বা সূচি নিয়ে যে অবস্থায় আছে এটা অবশ্যই আনুষঙ্গিক ক্রমবর্ধমান ধারায় চলতেই থাকবে। এই ক্রিকেট ম্যাচ কখনোই হারবে না, অর্থাৎ ক্রিকেট বাংলাদেশের রক্তে মিশে আছে। এটাই, ক্রিকেট কখনো হারাবার না বা ক্রিকেট কখনো যাবে না বাংলাদেশ থেকে। বাংলাদেশ কিন্তু ক্রিকেটকে সমর্থন করে বা ভালোবাসে, কিন্তু সেই হিসাবে বাংলাদেশের ক্রিকেট এবং দর্শকদের দিকে তাকিয়ে হলেও অন্তত দরকার ছিল বাংলাদেশের ক্রিকেটটা খেলা। যদিও দেশের অস্তিত্ব মান ধরে রেখেই খেলা উচিত ছিল। যদিও প্রথমে আমরা বলছি ঠিক আছে আমরা খেলবো না, কিন্তু পরবর্তীতে কিন্তু খেলা উচিত ছিল আমার স্বাভাবিকভাবে মনে হয়। অবশ্যই আপনারা একটু জানাবেন যে আসলে বাংলাদেশের খেলাটা কি দরকার ছিল কিনা ক্রিকেট ওয়ার্ল্ড কাপে, বিশেষ করে এটা না খেলে তারা কি ভুল করেছে নাকি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, অবশ্যই একটু জানাবেন। আপনাদের কমেন্টের প্রত্যাশায় আমি। আসলে এত বড় একটা চমৎকার আয়োজন ওয়ার্ল্ড কাপ, এখান থেকে বাংলাদেশ নাই, এটা ভাবতেই অনেক কষ্ট হচ্ছে, স্বাভাবিক দৃষ্টিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, যে কষ্টের কথা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার ক্রিকেট ফ্যান হিসেবে অনেকটাই কষ্ট হচ্ছে যে বাংলাদেশ এত বড় একটা বৈশ্বিক টুর্নামেন্ট, যে টুর্নামেন্ট অনেক গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট, আদারওয়াইজ বাংলাদেশ কিন্তু র্যাঙ্কিং এ অনেকটা পিছিয়ে যাবে, সম্ভবত 24 বা 25 নাম্বারে চলে যাবে, যেহেতু বাংলাদেশ এখানে পার্টিসিপেট করছে না। তো সেদিক থেকে কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য একটু হলেও একটা ব্যাড ইফেক্ট পড়বে আমার স্বাভাবিকভাবে যতটুকু মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটের প্রতি কোনো ব্যাড ইফেক্ট পড়বে কিনা?
আসলে ক্রিকেট যার রক্তে মেশা আছে সে ক্রিকেট ছাড়া কখনোই থাকতে পারে না। আমি ক্রিকেটকে পার্সোনালি অনেক বেশি ভালোবাসি। আমি যখনই ক্রিকেট দেখি না যে বাংলাদেশের এখানে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ একটা বড় একটা জায়গায়, বাংলাদেশ কখনো এমন হয়নি যে ক্রিকেট খেলা শুরু করার পর যে ওয়ার্ল্ড কাপে খেলেনি, এমন হয়নি। সত্যি অনেক বেশি কষ্ট হয় যখন দেখি বাংলাদেশ ক্রিকেটে নেই। আর যখন দেখি ক্রিকেট অনেক বড় বড় পরশক্তি মোড়ল দেশরা তারা কিন্তু হেরে যাচ্ছে। আর স্বাভাবিকভাবে আমি এটাই প্রত্যাশা করি ইন্ডিয়াকে অবশ্যই পাকিস্তান বিট করবে। যে বিট করার পর অবশ্যই পাকিস্তান কিন্তু এই জয়টা কিন্তু বাংলাদেশকে উৎসর্গ করবে। আর যখনই ইন্ডিয়াকে হারাবে তখন অবশ্যই অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে, অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমি অবশ্যই চাইবো ইন্ডিয়া যাতে পাকিস্তানের কাছে হেরে যায়। হেরে গেলেই আমাদের একটু পূর্ণতা, ভালো লাগা কাজ করবে, এক্সাইটমেন্ট কাজ করবে, যেটা স্বাভাবিকভাবে আপনাদেরও কাজ করবে। I hope, আমি যতটুকু মনে করি অবশ্যই করা উচিত, যেহেতু আমরা বাংলাদেশি। আমাদের এখানে দেখেন হিন্দুত্ববাদী যারা আছে, হিন্দুরা যারা আছে তারা কিন্তু খুব খারাপ নেই। আমরা কিন্তু কাউকে কখনো মানে ধর্ম নিয়ে টানার হিস্সা করি না। শুধুমাত্র ইন্ডিয়ায় যে মিথ্যাবাদী কিছু যে আপনার সংবাদ মাধ্যম আছে যারা শুধুমাত্র মিথ্যা দিয়েই তাদের প্রচার প্রসার চালিয়ে যায় এবং ভিউ কামানোর ব্যবসা করে, স্বাভাবিকভাবে আমরা কিন্তু এগুলো কিছু করি না, আর করেও আসেনি। আমরা কিন্তু এর প্রতিবাদ করে আসছি। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আর বাংলাদেশের চলমান যে ক্রিকেট এখন থেকে মনে হয় যে ভালো থাকবে, যেহেতু নির্বাচন হয়েছে, সবার সাথে সুষ্ঠু ভালো সম্পর্ক রেখেই কিন্তু চলার চেষ্টা করবে। যেহেতু আমরা ক্রিকেটের সর্বোচ্চ রেভিনিউ আসে কিন্তু আইসিসি থেকে, বাংলাদেশের প্লেয়াররা ক্রিকেট খেলে এবং সেখান থেকে যে রেভিনিউ থাকে বা পাই ওটাই ক্রিকেট, ওটাই ক্রিকেটের ইনকাম বা সোর্স যেটাই বলে না কেন ওটাই ক্রিকেট। আপনারা যদি ক্রিকেটকে ভালোবাসেন অবশ্যই ডাবল টাচ করবেন স্ক্রিনে যে আমি ক্রিকেট নিয়ে আলোচনা করার জন্য এখানে আসছি। আপনারা যদি ক্রিকেট নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা এখানে করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। সুতরাং আপনারা একটু কষ্ট করে যদি স্ক্রিনে ডাবল টাচ করেন খুব বেশি একটা ক্ষতি হবে বলে মনে হয় না। আপনারা যদি কেউ লাইনে থাকেন, দুইজন দেখছেন, অবশ্যই একটু একটু ডাবল টাচ করবেন প্লিজ, দয়া করে একটু ডাবল টাচ করবেন, অনেক বেশি ক্ষতি হবে বলে মনে হয় না। আর যেহেতু আমি ক্রিকেট নিয়ে আলোচনা করছি, আপনাদের সাথে আছি, আপনারা যেহেতু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে, আমি যতটুকু বিশ্বাস করি, যেহেতু করে যদি থাকেন তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ক্রিকেটকে ভালোবাসেন এজন্যই করছেন। ক্রিকেটকে যদি ভালো না বাসতেন তাহলে অবশ্যই কেউ এটা করতেন না বা সাবস্ক্রাইব করতেন না। অবশ্যই কারণ আমি রিকোয়েস্ট করবো আপনাদের যে আপনারা ক্রিকেট নিয়ে যদি আলোচনা করতে চান বা আগ্রহ দেখান তাহলে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আমি আপনাদের নাম পড়ার জন্য অপেক্ষায় থাকলাম যে আপনারা কমেন্টস করবেন, আমি আপনাদের নামটি পড়বো। যেহেতু এখানে ক্রিকেট রিলেটেড আলোচনা হবে, সুতরাং আপনারা কে কে আছেন অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের নামটি বলতে চাচ্ছি।
ম্যাজিক ম্যান নাম হিসেবে অর্থাৎ কে কে আছেন ইতিমধ্যে আমাদেরকে একটু জানাবেন। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই আমার লাইভটা দেখছেন কিন্তু কেউ কমেন্টস করছেন না। আসলে অত্যন্ত দুঃখের বিষয়, আসলে ব্যক্তিগতভাবে অনেক কষ্ট পাচ্ছে। আপনারা প্লিজ একটু কমেন্টস করবেন যে আপনারা কে কে আছেন, কে কে দেখছেন বা স্বাভাবিক এবং সুষ্ঠুভাবে দেখা যাচ্ছে কিনা। যদি আপনারা একটু কমেন্টস করেন অবশ্যই একটু ব্যক্তিগতভাবে ভালো লাগা কাজ করবে, মেজর একটা ভালো লাগা কাজ করবে, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবেন না। অবশ্যই আমরা একে অপরকে যদি সাপোর্ট করি বা ভালোবাসি তাহলে অবশ্যই ভালো কিছু হবে। যেহেতু বাংলাদেশ ক্রিকেট থেকে একটু দূরে আছে, আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আনুষঙ্গিক আর কোনো কিছু নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। স্বাভাবিকভাবে আপনারা একটু আসেন, কাইন্ডলি কথা বলেন, দেখেন ভালো লাগবে, I hope ভালো লাগবে। ক্রিকেট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সাথে করতে পারেন। ক্রিকেট রিলেটেড প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। ক্রিকেট রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, কমেন্টস করবেন, আপনাদের নাম কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত। ক্রিকেটকে ভালোবাসেন এমন দর্শক বা এমন ফ্যানই আমি খুঁজছি। আমাদের এখানে সর্বদাই ক্রিকেট রিলেটেড সকল প্রকার প্রশ্নের উত্তর দেওয়া হয় এবং ক্রিকেট রিলেটেড নিউজ এগুলো করা হয়। তো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই আসবেন, কথা বলবেন, ভালো লাগবে। এখানে কথা বললে সবকিছু শেষ হয়ে যাচ্ছে না। আপনাদেরকে বলছিলাম আপনারা যদি একটু পারেন ডাবল টাচ করেন, তো সেক্ষেত্রে একটু ভালো লাগা কাজ করবে, লাভ রিয়াক্ট করবে, ভালো লাগবে, এটাই। আর কোনো কিছুই চাইনি আপনাদের কাছে। সম্ভবত আপনারা এখনো করেননি কেউ, অত্যন্ত দুঃখের বিষয়। তো স্বাভাবিকভাবে একটু হলেও এক্সাইটমেন্ট, ব্যাড এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু আপনাদের সামনে আমি প্রকাশ করতে পারছি না। তো প্লিজ যদি পারেন একটু কাইন্ডলি ডাবল ট্যাপ করবেন স্ক্রিনে, সেক্ষেত্রে একটা লাভ রিয়াক্ট আসবে, আমি উৎসাহিত হব। আমি চিরকৃতজ্ঞ, আমি চিরকৃতজ্ঞ আপনাদের সাথে বা আপনাদের কাছে, যে আপনাদের উৎসাহ ছাড়া আমি কখনোই এখানে আসতে পারতাম না। আমার কিন্তু অনেকটাই ইয়া গেদার করছে, যেখানে কিন্তু সাবস্ক্রাইবার আমি ইতিমধ্যে 1000 কমপ্লিট করেছি। এটা আসলে অত্যন্ত গর্বের একটা বিষয়। আমি অনেকবার ট্রাই করেছি, অনেকবার ভেঙে পড়েছি, অনেকবার চেষ্টা করার পর আমি দেখেছি কপিরাইট ক্লেম এসে বিভিন্নভাবে কিন্তু আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আমি আবার চেষ্টা করছি খুব ভালোভাবে যে আবারও কিভাবে তৈরি করা যায়। আমি প্রায় 30 থেকে 35 বার কিন্তু ট্রাই করছি যে ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। ইতিমধ্যে আমি সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের সমর্থনের কারণেই সক্ষম হয়েছি, এছাড়া আসলে সক্ষম হতাম না বা সমর্থ হতাম না। তো ধন্যবাদ সবাইকে, অনেকে সাপোর্ট করেছেন, আপনাদের সবাইকে আসলে অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর মামনি কিছু বলবেন? কিছু বলেন, কিছু যদি কিছু বলেন তো বলতে পারেন।
কি বলবো? আম্মু কই?
তুমি কিছু বললে বলো।
আম্মু কই গেছে?
তাহলে ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। বলে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
কেন?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও মামুনি, ছেড়ে দেন প্লিজ।
খাবো না। খাবো না, খাবো না।
ছাড়বো না তো, ছাড়বো না বলো।
খাবো না।
এটা কেমন কথা?
খাবো না।
কিভাবে কথা বলছো তুমি?
খাবো না।
তুমি কিভাবে কথা বলছো?
খাবো না।
বাবা কিভাবে কথা বলে?
খাবো খাবো না।
ছাড়বো না?
না।
ঠিক আছে মা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।